আজ তোমাদের সাথে দুর্দান্ত স্বাদের একটা ভর্তার রেসিপি শেয়ার করব। জানি কচু খেতে অনেক মানুষ ভয় পায়, গলা চুলকানোর ভয়তে, কিন্তু ভালো কচু যদি হয় তবে কচু দিয়ে ভর্তা কেন, সব কিছুই খাওয়া যায়। ভালো কচু কিভাবে চিনবে আমি বলে রাখি। যে সমস্ত কচু একটু শুকনো জায়গার, সেই সমস্ত কচুতে কখনোই গলা চুলকায় না। আর কচুর ভর্তা করার জন্যে সবসময় মুখের কচুটা নিতে হয়, আর যে কচুর ভেতরটা খুব সাদা হয় সেই কচুতে কখনোই গলা চুলকায় না। আর কচু কাটার সময় অনেক সময় হাত চুলকায়, সেই সমস্ত কচুতে কিন্তু গলা চুলকাতে পারে। এই যে কচুটা আমি কাটছি, এই কচুতে কোনো রকম গলা ধরবে না। কেন জানো তো? এই কচুটা কাটার সময় আমার কোনো রকম হাত চুলকায়নি। কচুটা ভালো করে ছাড়িয়ে নিয়ে প্রথমে আমি মেশিন দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর এই সম্পূর্ণ ভর্তাটা বানাবো শিলনোড়ায়। প্রথমে কচুটা ভালো করে কুড়িয়ে নিলে কি হয়, কচুটা বাটতে সুবিধা হয়। আর শিলনোড়ায় বাটার স্বাদই কিন্তু আলাদা। কচুটা দেখেই বুঝতে পারছো একদম দুধের মতো সাদা। তো সমস্ত কচুটা আমি ভালো করে কুড়িয়ে নিয়েছি। এই দেখো, এবার বাটতে আমার অনেকটাই সুবিধা হবে। এবার ভালো করে মিহি করে বেটে নেব। তো প্রথমে এটা ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। আজকাল মানুষের হাতে একদমই সময় থাকে না, আর এখন খাটনি করে খাওয়া অনেকেই পছন্দ করে না। এই কচু বাটা বা কচু ভর্তা বিভিন্নভাবে খাওয়া যায়। আজকের রেসিপিটা হবে সম্পূর্ণ কাঁচা। কচুটা খুব সুন্দর বাটা হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর কচুর মধ্যে কিন্তু খুব আঠা আছে, মানে কচুটা কিন্তু খুব আঠালো। তো কচু বাটাটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর কাঁচা কচু বাটা খেতে গেলে অবশ্যই কিন্তু একটু নারকেল দিতে হবে, নয়তো এর টেস্ট ভালো পাওয়া যাবে না। তাই অর্ধেক নারকেল থেকে খানিকটা নারকেল আমি কুড়িয়ে নিচ্ছি। খুব বেশি নারকেল দিলে আবার বেশি নারকেলের ভাব চলে আসবে, তাই অল্প পরিমাণ নারকেল দেওয়াই ভালো। এবার নারকেলটাও বেশ মিহি করে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি, কারণ নারকেলটা এইভাবে যদি কোড়ানো অবস্থায় দিই মুখে পড়লে খুব একটা ভালো লাগে না, তাই নারকেলটা ভালো করে বেটে দেওয়াই ভালো। তো এই দেখো, নারকেলটাও কিন্তু আমার বাটা হয়ে গেছে। তো এবার নারকেল বাটাটা আমি নিয়ে নিচ্ছি এই কচু বাটাটার ওপরে। এইবার নারকেল এই বাটার মধ্যে দেব সর্ষে আর লঙ্কা বাটা। আর এতে কালো সর্ষে দেওয়াটাই ভালো, কারণ কালো সর্ষের ঝাঁঝটা কিন্তু দারুণ লাগে।
একটু ঝাল ঝাল হবে এই ভর্তাটা, তাই বেশ পাঁচ ছটা মতো আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এই কাঁচা লঙ্কা আর সর্ষেটা একটু লবণ দিয়ে বেটে নেব, যাতে সর্ষেটা বাটার সময় তেতো না হয়ে যায়। এই লঙ্কাগুলো কিন্তু মারাত্মক ঝাল, এজন্য আমি প্রথমে পাঁচটা দিয়েছি। তো এতেই মোটামুটি ঝাল হয়ে যাবে। আর এই ধরনের কচু ভর্তাতে একটু ঝাল না হলে কিন্তু আবার জমে না। তো আমি এই সর্ষে আর কাঁচা লঙ্কাটা খুব সুন্দর করে শিলনোড়ায় বেটে নিয়েছি। এই দেখো বাটাটা কিন্তু হয়ে গেছে। এবার এই বাটাটাকে আমি আবার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ,
আর এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল।
আর এই দেখো এর মধ্যে একটু লেবুর রস দিলাম। কেউ চাইলে এর মধ্যে তেঁতুলের কাঁথও ব্যবহার করতে পারো। তো লেবুর রসটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এবার সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার ভর্তাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই এই ভর্তাটা একদম রেডি। যারা একটু এই ধরনের খাবার পছন্দ করো তারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিও। এই ধরনের ভর্তা দিয়ে বেশ অনেকটা ভাত খাওয়া যায়। আর শীতকালের দিন এরম যদি কচু বাটা বা কচু ভর্তা হয় তাহলে কিন্তু দুপুরের খাবারটা জমে যায়। কারণ সবসময় ওই মাছ মাংস একঘেয়েমি খাবার, ঝোল তরকারি খেতে ভালো লাগে না। মাঝে মাঝে এরকম ধরনের খাবার খেলে বেশ ভালো লাগে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে কিন্তু জানিও। আর ভালো লাগলে Palaker rannaghar চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এবার একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। একটু কাঁচা লঙ্কা মেখে নিলাম আর সাথে একটু লেবুর রস মেখে নিলাম। তো এই মাখাটা দিয়ে এত ভালো গন্ধ বেরোচ্ছে কি বলবো তোমাদেরকে। এবার একটু খেয়ে দেখে নিই। হুম, অসাধারণ হয়েছে। তো তোমরাও ঝটপট বানিয়ে ফেলো।